নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের DREAM ACHIEVER HPS গ্রুপের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যেভাবে আপনারা সহযোগিতা করছেন, আমাদের DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটি সত্যি সমৃদ্ধ হচ্ছে এবং আমরা ভীষণভাবে আপ্লুত হচ্ছি। আজকে যে বিষয়, জীবনের সফলতা পেতে গেলে ভিড় ঠেলে আপনাকে এগিয়ে যেতে হবে সামনের দিকে। জীবনের পর চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা কানে আসবে, কখনো কখনো আপনাকে ভিড় ঠেলে এগোতেই হবে। এমন সময় আপনি যা করবেন তা হলো ইগনোর। কারণ জীবনে কিছু মানুষ থাকবেই যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো, অন্যের জীবনে বিষ ঢালা, এবং লাইফ আপনার, চয়েস ও ডিসিশনস ও আপনার। সেকেন্ড পয়েন্ট, নেগেটিভিটি যেখানে থাকবেন সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। এটা দুর্বলতা নয়, বরং নিজের মানুষের শান্তির প্রতি দায়িত্বশীল থাকা। খারাপ লাগলেও এটা সত্যি যে আপনি যাদের বন্ধু ভাবেন তাদের অনেকেই আপনার পতন দেখতে চায়। সহানুভূতির মুখোশ পরে যারা সুযোগ খুঁজে বেড়ায় আপনাকে আঘাত করার, তাদের সেই সুযোগটা দেবেন না। অপ্রয়োজনীয় তর্কে যাবেন না, কারো কিছু বোঝাতে যাবেন না। কেউ যদি আপনাকে মূর্খ বলে, হেসে বেরিয়ে আসুন। এতে আপনি সময়, এনার্জি আর মানসিক শান্তি সবই বাঁচাবেন। আপনার রেসপন্সই আপনার শক্তি। যারা জীবনটা সত্যি বোঝে তারা জানে কাকে রেসপন্স দিতে হয় আর কাকে এড়িয়ে যেতে হয়। সমালোচনার মধ্যে না ডুবে গিয়ে ভালো কিছু করুন, ভালো কিছু ভাবুন, একটা ভালো বই পড়ুন এবং প্রিয়জনের সাথে সময় কাটান। ঘর সাজান, রং তুলে দিয়ে ক্যানভাসে মনের কথা ফুটিয়ে তুলুন, সিনেমা দেখুন, গান শুনুন, ছবি তুলুন, ব্যায়াম করুন, গাছ লাগান, কিংবা একটুখানি চুপ করে সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ করুন। নিজেকে বাঁচান অপ্রয়োজনীয় মানুষের আগ্রাসন থেকে। আপনার জন্য আসল মানুষগুলোকে চিনে নিন। পরিবার, কাছে কিছু বন্ধু বান্ধব যাদের সামনে আপনি আয়নার মতো স্বচ্ছ হতে পারেন, তাদের সঙ্গেই আপনার মনের কথাগুলোকে ভাগ করুন, কারণ তারা আপনার ভালোটাই চায়। বাকি দুনিয়াকে জঞ্জাল ভাবুন এবং দরকার হলে ঝেড়ে ফেলে দিন।
সবশেষে মনে রাখবেন, জীবন অনেক সুন্দর, পৃথিবীও অনেক সুন্দর। পথ চলতে গিয়ে আগাছা আর কাটাঝোপ থেকেই থাকবেই, কিন্তু আপনাকে বেছে নিতে হবে কোনটা পাশ কাটিয়ে এগিয়ে যাবেন। আর সব কথার উত্তর দিতে নেই, সব কিছুর প্রতিক্রিয়াও দিতে নেই, নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের পথ স্থিরভাবে এগিয়ে যান। এইভাবে আপনি সাফল্যের কিছু নীতিবাক্য এবং কিছু উপদেশ পেতে গেলে অবশ্যই আমাদের DREAM ACHIEVER HPS GROUP চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকন অবশ্যই প্রেস করবেন। Thank you very much.